হ্যালো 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 বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি আজকে আরেকটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। যাদের পেজ বা প্রোফাইল এখনো মনিটাইজ হয় নাই বা এখনো মনিটাইজেশন পাননি, ফেসবুক মনিটাইজেশন বেটা যেই বেস্ট ছয়টা প্র্যাকটিস এর কথা বলেছে, আপনারা যদি এই বেস্ট ছয়টা প্র্যাকটিস আপনারা করেন, আশা করছি আপনাদের পেজ বা প্রোফাইল খুব শীঘ্রই মনিটাইজ হয়ে যাবে। So let's talk about it. তো ছয়টা বেস্ট প্র্যাকটিসের মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই প্র্যাকটিসটা আপনারা করবেন, আমি সেটা নিয়ে কথা বলবো, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। ফার্স্ট আমার কাছে এটাই প্রায়োরিটি মনে হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আমি এই জন্য এটাকে চুজ করছি। আমি গত 2 দিন আগে আপনার আমি মনিটাইজেশন পাওয়ার পরে আমি একটা শর্ট রিলসে আমি মিউজিক দিই। মিউজিক দেওয়ার পরে ঠিক তার কিছুক্ষণ পরে সেটাতে মিউজিকের রাইট চলে আসে। সো এটা থেকেই আমি এই ভিডিওটা আরো বানানোর জন্য আরো বেশি আগ্রহী হই যে আমি আমার বন্ধুদেরকে আমি জানাই আসলে এই ছয়টা প্র্যাকটিসের মধ্যে এই প্র্যাকটিসটা সবচেয়ে বেশি করা জরুরি। যদি আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজ পেতে চান, তাহলে এই প্র্যাকটিসটাকে বেশি গুরুত্ব দেন। So it's helpful for your monetization. আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোন প্র্যাকটিসটা সবচেয়ে বেশি করা জরুরি। সো আমি স্ক্রিনে এখানে দিয়ে দিচ্ছি, ছয়টা প্র্যাকটিসের ডিসপ্লে এখানে থাকতেছে। আপনারা ছয়টা প্র্যাকটিস এখানে ইংরেজিতে দেওয়া আছে সবগুলোই, বাট আমি যেটা বেস্ট বেস্ট ভেরি ইম্পর্টেন্ট সেটা নিয়ে আমি কথা বলতেছি। সো এখানে লিখছে যে ইম্পর্টেন্ট প্র্যাকটিসটা, সেটা হচ্ছে make original content. Creators receive the greatest distribution when they primarily post content that is filmed or created by them. Original content contains your unique voice and demonstrate the unique perspective you bring to Facebook. Original content is preferred because it is distinctive and engaging. So এটার মানে হচ্ছে ফেসবুক বলতেছে আপনাকে ইউনিক কন্টেন্ট দেওয়ার জন্য। ইউনিক কন্টেন্ট মানে হচ্ছে আপনার নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট দেওয়া, নিজে ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করা। এই যে আমরা অনেকে মিউজিক ইউজ করি বা মিউজিকের মনিটাইজেশন পাওয়ার আগেই। সো it's আমি মনে করি it's really hard to get a monetization. So Facebook আপনাকে এখানে বলতেছে যে আপনি আপনার নিজের ইউনিক কন্টেন্ট তৈরি করেন। ইউনিক কন্টেন্ট বলতে আপনি নিজে কোনো কন্টেন্ট তৈরি করেন, অন্য কারো ভিডিও এনে বা অন্য কারো ভিডিও করে এগুলো আপনি করলে সেগুলো কিন্তু ফেসবুক ধরতে পারে। সো আপনাকে করতে হবে নিজে কিছু তৈরি করতে হবে, সেই কন্টেন্টের মধ্যে আপনার নিজের ভয়েস দিতে হবে। এটাই বলতেছে ফেসবুক, এটাকে প্রধান প্রায়োরিটি দিচ্ছে ফেসবুক। অনেকে আবার আমরা করি, দেখা গেছে অন্য কারো ভিডিও নিয়ে আসি, অন্য কারো ভিডিও আপলোড করে নিজের ভয়েস দিয়ে দিচ্ছি। না, এটাও থেকেও আপনাদেরকে সাবধান থাকতে হবে। এটাও this is very careful thing. এটাও ফেসবুক কিন্তু খুব ফলো করতেছে, এটা আপনার প্রবলেম হবে। আপনি যা করবেন, আপনি যেই ভিডিওটা ক্রিয়েট করতেছেন এই ভিডিওতে আপনি আপনার ভয়েসটা দেন, এটাই হচ্ছে ইউনিক। আর কোয়ালিটিফুল করেন, সুন্দর করেন ভিডিও। সো এটাই ফেসবুক চাচ্ছে। ভিডিওটা যাদের হেল্পফুল হবে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আর বাকি যে পাঁচটা প্র্যাকটিস থাকবে, আমি পাঁচটা প্র্যাকটিসের জন্য আরও পাঁচটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। যদিও আমি এই ধরনের ভিডিও তৈরি করতে অভ্যস্ত না, জানি না কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের ইন্সপায়ারেশন পেলে, আপনাদের কমেন্টস পেলে আমি অবশ্যই বাকি যেই পাঁচটা প্র্যাকটিস আছে যেটা করতে হবে আপনাদেরকে, সেটা নিয়েও বাকি পাঁচটা প্র্যাকটিস নিয়েও আমি আরও পাঁচটা ভিডিও তৈরি করব। So thank you so much. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।